Hello everyone, good morning সবাইকে। কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও ভালো আছি। আর দেখো আজকে সকাল সকাল ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। এখন কটা বাজে বলো তো? এখন বাজে 4টে। আমি কিন্তু 3টের সময় উঠে পড়েছি। 3টের সময় উঠে রেডি টেডি করছিলাম, আর এখন স্নান করে নিলাম ফাইনালি। আর দেখো আমার বরমশাই আর হচ্ছে ছেলে ওখানে ঘুমাচ্ছে, আর আমি এখানে রেডি হচ্ছিলাম। স্নান টান শেষ, তো চলো একটু রেডি হই। তো মুখে একটু ক্রিম ট্রিম মাখলাম, একটু হালকা ফাউন্ডেশন দিলাম, তো রেডি হচ্ছিলাম। তো ভাবছি যে আজকে এতদিন তো সবুজ চুড়ি পরিনি, সবাই পরছিল, আমি কিন্তু পরিনি। আমি আগের থেকেই পরতাম না কোনো সবুজ চুড়ি। তো এবার ভাবছি যে আজকে সোমবার আর সবুজ শাড়ি যেহেতু পরবো, তো একটু সবুজ চুড়ি পরি। তো তোমরা আগের ভিডিও তো দেখেছোই যে চুড়িগুলো কত টাকায় নিয়েছি। তো এগুলো কিন্তু মিশো থেকে চুড়ি নিয়েছি। তো ভাবছি দুটো কালার মিশিয়ে মিশিয়ে আর কি পরবো। তারপর পরে দেখলাম যে ভালো লাগছে না, তো ফাইনালি আমি কিন্তু খালি সবুজ চুড়িটা, শুধু সবুজ চুড়িটা পরেছি। তো সেটাই মনে হচ্ছে আমার ভালো লাগছে। আর এই শাড়িটা দেখো, এই শাড়িটা আমি এটাও কিন্তু অনলাইন থেকে নিয়েছি। তো এই শাড়িটা আজকে পরবো। ছোট ছোট দেখো শিউলি ফুলের ফুল দেওয়া আর গ্রিন কালার একদম। তো এই যে শাড়িটা পরে ফেলেছি, তো কেমন লাগছে সেটা কিন্তু কমেন্টে জানিও। আর ভিডিওটা কিন্তু স্কিপ না করে দেখতে থাকো। এই তো আমি একা একা ধরছি, তো তোমাদেরকে দেখাতে অসুবিধা হচ্ছিল, তো সেই জন্য। আর ঘরটা আমার কিন্তু এলোমেলো হয়ে আছে, সকাল সকাল রেডি হচ্ছি। আর দেখো চুল নিয়ে সমস্যা পড়ে যাই, চুলটা কি বাঁধবো কি বাঁধবো। তো ফাইনালি কিন্তু চুলটা আমি বেঁধে নিয়েছি। ভাবছিলাম ছেড়ে যাব, তো যে গরম, ছাড়লে পরে প্রচণ্ড গরম লেগে যাবে, তো সেই জন্য চুলটা বেঁধে নিলাম। তো চুল নিয়ে কিন্তু সমস্যা হয়ে যায়। আর এইদিকে আমরা হচ্ছে বেরিয়ে পড়েছি। বেরিয়ে দেখছি বরমশাই আর আমি দুজনই আর কি ম্যাচিং ম্যাচিং হয়ে গেছি, হেলমেট ম্যাচিং হয়ে গেছে। সেই এই ক্যামেরার মধ্যে হয়তো দেখা যাচ্ছে না। আর এইদিকে দেখো আমাদের সবুজ প্রাকৃতি এত সুন্দর, কি বলবো। তোমাদের কেমন লাগে গ্রাম দেখতে? আমি তো গ্রামে থাকি, তো গ্রামটা তো অবশ্যই ভালো লাগবে, খুব সুন্দর, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর এইখানে কিন্তু একটা খুব সুন্দর জায়গা আছে, দেখো এটা হচ্ছে গৌশালা বলে, কি সুন্দর না দেখো। এখানে কিন্তু অনেক গরু থাকে, তো সেটা তোমাদেরকে দেখাতে পারিনি। আর হচ্ছে আমি এদিকে কিন্তু ফাইনালি পৌঁছে গেছি, ওখান থেকে বেশি দূর না। তো এখানে এসেছি বানেশ্বরে পুজো দিতে। তো দেখো এতটা লাইন লেগেছে, আমি তো মনে হচ্ছে লাইন পাবোই না। তো ফাইনালি কিন্তু একদম লাস্টে অনেকটা ভেতরে দাঁড়িয়ে আছে আমার পেছনে কয়েকজন। তো থাকতে থাকতে তারপর হচ্ছে পেয়ে গেলাম লাইন। অনেকটা দেরি হয়ে গেছে। আর দেরি হয়ে গেছে বলতে কি, সামনে কেউ একজন ছিল আমার জন্য, আমার জায়গা রেখেছিল, তো সেই জন্য ঢুকতে পেরেছি তাড়াতাড়ি। আর দেখো এদিক দিয়ে এসে পড়ছে, এখানে কিন্তু গেটে আর কি বাঁশ টাস লাগানো আছে অনেকগুলো, অনেকেই হয়তো জানো তোমরা যারা যারা গেছো। তো এই দিক দিয়ে পেছনে আর কি পেছনে অনেকগুলো ঠাকুর আছে, ওখানে হচ্ছে পুজো দিচ্ছে। আর আমার পুজো দেওয়া কমপ্লিট। আর ভেতরে কিন্তু ভিডিও করা যায় মানে অসুবিধা হয়, ভিডিও করতে হয়তো দেবে না নাই, আর আমারও অসুবিধা হচ্ছিলো সেই জন্য করতে পারিনি পুজো দেওয়াটা। তো এইদিকে দেখো জলের মধ্যে মানে পুকুরে সবাই স্নান টান করে অনেকেই পুজো দিচ্ছে। তো এই সবগুলো পুজো দিয়ে এই যে সব ঠাকুরকে পুজো দিয়েছি, দিয়ে এই দেখো এইখানে এসে পড়েছি। এখানে হচ্ছে প্রসাদ বিতরণ হচ্ছে, খুব সুন্দর করে দিচ্ছে। আর হচ্ছে এখানে প্লেট, এবারই প্রথম দেখলাম যে স্টিলের প্লেট ব্যবহার করছে। তো আমি স্টিলের প্লেটে আর কি দেখলাম এই প্রথমবার এখানে স্টিলের প্লেটে প্রসাদ দিচ্ছে। তো ফাইনালি কিন্তু
প্রসাদ নিয়ে নিয়েছি, কাগজের পাতায় আমাকে দিয়েছিল থালায়, তো আমি সেটাতে নেইনি, তো ছেলের জন্য নিয়ে যাব, তো মনটা কীরকম লাগছে সেই জন্য নিয়ে।
এদিকে আমি বরমশাইকে বললাম আমি অনেকক্ষণ হাঁপিয়ে গেছি, বরমশাই কিন্তু বাইরে দাঁড়িয়েছিল, ও দিতে দেয়নি। তো ও বলছে আর কি যে ছেলেকে নিয়ে একবারে দিবে, তো সেটাই সেই জন্য দেয়নি। ও বাইরে দাঁড়িয়েছিল, আমি ভেতরে গেছিলাম একা একা, বুঝতেই পারো অসুবিধা, প্রচণ্ড অসুবিধা হয়েছে ভিডিও করতে, তো সেটাই করতে পারিনি। আর বাইরেটা বরমশাইকে বললাম যে একটু ভিডিও করে দাও, তো সেটাই করছিল। আর কীরকম।
আর হ্যাঁ, যারা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক পেজটা ফলো করে দিও। তো দেখো আমি এটাই ভাবছি যে লাইনের মধ্যে দাঁড়িয়ে কত কষ্ট করছে, আর আমি মাঝখান থেকে ননদ দাঁড়িয়েছিল সেই মাঝখান থেকে ঢুকে পুজো দিয়েছি। এটা কিন্তু ঠিক না, আমারও খুব খারাপ লাগছে। ভগবান আমাকে ক্ষমা করে দিও, কিছু করার নেই। আমি ছেলে বাড়িতে রেখে গেছি তো পেয়ে গেছি, সেই জন্য দাঁড়িয়েছি। আর আমার পুজো দেওয়া শেষ, এখন চলে যাবো বাড়ি, টাটা। আর দেখো এখানে।